বর্তমানে সোশ্যাল মিডিয়াটা ভিডিও দেখানো হচ্ছে বা ভিডিও ভাইরাল হচ্ছে, আসলে কি ভাঙড় কলেজের বলে সেই ভিডিওটা চালানো হচ্ছে? ভাঙড় কলেজের নামটা কি খারাপ করা হচ্ছে, না ভাঙড় কলেজের আসলে সত্যিই এই ভিডিওটা? হ্যাঁ, ভাঙড় কলেজের যে বরণ এবং আনন্দলহরী, এই দুদিন উৎসবের জন্য যে ভাঙড় কলেজে যে আনন্দলহরী উৎসব করা হয়েছিল গভর্নিং বডিদের তরফ থেকে এবং ছাত্র পরিষদের তরফ থেকে, আসলে কি সেই ভিডিওটা সত্য? আর যে ভিডিওটা এখন বর্তমানে দেখানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাঙড় কলেজের বলে চালানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সে ভিডিওটা ভাঙড় কলেজেরই? ভাঙড় কলেজের গভর্নিং বডি এবং ভাঙড় কলেজের ছাত্র পরিষদের ছাত্র নেতা সাবিরুল ইসলাম তিনি কি বলেছে শোনাবো আপনাদেরকে।
এক বছর আগে এই ভিডিওটা এক বছর আগে আপলোড করা এবং মিলিয়ন ভিউজ আছে। কারা বলছে আর কারা করছে, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কারা প্রচার করছে এটা? যারা হিংসা করে, যারা ঈর্ষা করে, যাদের আফসোস হয়, যারা এখানে আসতে পারে না, তারা বাড়ি শুয়ে শুয়ে এইসব করে। আপনারা জানেন যে এক বছর আগে ইউটিউবে সার্চ করুন যে আতিফ আসলামের একটা কনসার্ট ছিল বাংলাদেশে এক বছর আগে, এই ভিডিওটা এক বছর আগে আপলোড করা এবং মিলিয়ন ভিউজ আছে এই ভিডিওটার, বাংলাদেশের একটা ভিডিও। সেইটাকে কেটে বলছে যে ভাঙড় কলেজে এরকম ধরনের খারাপ কাজ হচ্ছে, অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো আমি প্রথমেই তাদের বলবো যে তাদের একটু মানসিক সুস্থতা কামনা করি তাদের, কারণ আমরা বরাবরই ভাঙড় কলেজের যে অনুষ্ঠান হয় সেখানে ছেলেদের এবং মেয়েদের পৃথক জায়গা থাকে, আলাদা আলাদা জায়গা। আমাদের বোনেরা একটা দিকে থাকে এবং ভাইয়েরা একটা দিকে থাকে। এবং গত দুদিন ধরে যে কলেজে অনুষ্ঠান হয়েছে সেখানে আপনারা জানেন যে কলকাতা পুলিশের প্রায় 200 জনের ফোর্স ছিল, প্রায় 50 জন বাউন্সার ছিল, আর আমাদের ভলেন্টিয়ার রিপ্রেজেন্টেটিভ নেতৃত্ব মিলে প্রায় 150 জন আমাদের স্বেচ্ছাসেবক ছিল। তো সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা আমরা ঘটতে দেওয়ার কোনো সুযোগ দিইনি। আর যারা এইসব করছে তাদের তো বাড়িতে মা বোন আছে, কোনো মায়ের তো গর্ভে তারা থেকে জন্ম নিয়েছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা এইসব ধরনের কুৎসা অপপ্রচার করে কেন? ভাঙড়ের নাম ভাঙড়ে বসে বসে বদনাম করে কেন তারা? ভবিষ্যতে তাদের বোন আসবে কলেজে, তাদের মেয়েরা আসবে, তখন এটা বলতে পারবেন তো? যখন আপনার মেয়ে কলেজে থাকবে আর বলবেন যে এইসব হচ্ছে কলেজে, তাহলে আপনার মেয়ের সঙ্গে এইসব হবে কলেজে? লজ্জা হয় না একটু? সব সময় ভাঙড়ের নাম কালিমালিপ্ত করার জন্য আপনারা সব সময় উঠে পড়ে লেগেছেন। দেখুন, রাজনৈতিকভাবে বিরোধিতা করার জায়গা আছে অনেক, কিন্তু ভাঙড়ের নাম, ভাঙড় কলেজের নাম বদনাম করে এক বছর আগে ইউটিউবে সবাই সার্চ করুন না, আতিফ আসলামের হচ্ছে একটা কনসার্ট, সেই কনসার্টে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিওটা দেখানো হচ্ছে যে ভাঙড় কলেজে হয়েছে।
এর থেকে লজ্জা আর কিছু আছে? এবং যারা করছে সব ভাঙড়ের ছেলেরা। আমরা ইতিমধ্যে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য যা যা করার তাই তাই করছি। ইতিমধ্যে কথা হয়েছে, সংশ্লিষ্ট সমস্ত দপ্তরে কথা হয়েছে। আমরা কঠোরভাবে এই ব্যবস্থাটা নেব। যারা ভাঙড় কলেজের নাম বদনাম করছে, একটা শিক্ষাঙ্গনের নাম বদনাম করছে, কলকাতায় বড় বড় কলেজ আছে, সেখানে বড় বড় অনুষ্ঠান হয়, সেখানে সব সুন্দর অনুষ্ঠান হয়, ছেলেমেয়েরা এনজয় করে। আর বিশেষ করে আপনারা জানেন যে বিভিন্ন কলেজে পাস সিস্টেম নয়, ছাত্রছাত্রীদের জন্যে পাস দেয়, তারা পাস দেখিয়ে প্রোগ্রাম দেখে, পাশাপাশি তাদের গার্জেন এবং যারা মানে এলাকার লোকজন আছে তাদের জন্য পাস ইস্যু করে, তারা পাস দেখিয়ে ঢোকে। আমরা সবাইকে অ্যালাউ করি যে ভাঙড়ের মানুষ এই অনুষ্ঠানটা দেখুক এবং উপভোগ করুক। তাই বলে এইরকমভাবে ভাঙড় কলেজের নাম বদনাম করবে? ভাঙড়ের মানুষের আনন্দ দেওয়ার জন্যে, ভাঙড়ের মানুষের অনুষ্ঠান দেখানোর জন্য আমরা যদি একটা পরিকল্পনা করি, কোনো অপ্রীতিকর ঘটেনি। এই দুদিনে প্রায় 30 থেকে 35 হাজার ক্রাউড হয়েছে, 35 হাজার মানুষ এই অনুষ্ঠান দেখেছে। গোটা ঘটকপুকুর থেকে কাঠালিয়া, সোনপুর, এদিকে ভাঙড় কলেজ রোড, থানা, ভাঙড় হাই স্কুলের দিকের রাস্তা, তালেব মোল্লার ব্যাংক পর্যন্ত সমস্ত রাস্তাঘাট সব কিছু অবরুদ্ধ, শুধু মানুষ আর মানুষ। এখানে এই অনুষ্ঠান দেখেছে, উপভোগ করেছে এবং সুন্দর একটা অনুষ্ঠান ভাঙড় মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটের পক্ষ থেকে হয়েছে। আর সেই জায়গায় কোনো যখন কিছু খুঁজে পেল না, খারাপ কিছু পেল না, তখন বাংলাদেশের একটা ভিডিও চালিয়ে বলছে যে এই ভিডিওটা ভাঙড় কলেজে হয়েছে। সত্যি অত্যন্ত লজ্জিত যে এই ধরনের মানুষও ভাঙড়ে থাকে। তো যাই হোক, যারা হচ্ছে যাদের মানসিকতা নিম্ন, যারা হচ্ছে রাজনৈতিকভাবে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, বিরোধিতা করতে পারে না, তারা কুৎসা অপচার করে, মিথ্যাচার করে। তো তাদের মানসিক সুস্থতা কামনা করি। আর